নমস্কার বন্ধুরা, সিম্পল কুইজিন উইথ রুমকি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন বাঙালির অতি প্রিয় একটি রান্না এঁচোড় চিংড়ি। কাঁঠালের কচি অবস্থাকে আমরা এঁচোড় বলে থাকি। বসন্তকাল থেকে গ্রীষ্মকাল পর্যন্ত বাঙালিদের ঘরে ঘরে এঁচোড় রান্না হবে না তা হয় না, তাও যদি চিংড়ি মাছ দিয়ে হয় তাহলে তো কথাই নেই। আসুন কথা না বাড়িয়ে শুরু করি একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদের এঁচোড় চিংড়ি। আমি এখানে একটি ছোট সাইজের এঁচোড় নিয়েছি, অল্প করে সর্ষের তেল নিয়েছি, বলে নিয়েছি এঁচোড়কে ভিজিয়ে নেওয়ার জন্য বেশ খানিকটা জল। এঁচোড়কে কিন্তু আমি বটিতে কাটবো। কাটার আগে হাতে ও বটিতে সর্ষের তেল ভালোভাবে মাখিয়ে নেব যাতে এঁচোড়ের আঠা বা কষ হাতে লেগে না যায়। আর তাছাড়া সর্ষের তেল মাখিয়ে নিলে এঁচোড় কাটতেও সুবিধা হয়। দেখুন এঁচোড় একদম কচি, এর দানাও এখনও শক্ত হয়ে উঠতে পারেনি। এঁচোড়ের বুকের দিকের এই অংশটি কেটে বাদ দিয়ে দেব। এটি শক্ত একটি অংশ যা সিদ্ধ হতে চায় না। এরপর এঁচোড়ের স্কিন বাদ দিয়ে দেব। একটু বড় বড় করেই পিস করে নেব। এঁচোড়টি এতটাই কচি যে আমার মনে হচ্ছে একে সিদ্ধ করে রান্নাও করতে হবে না, ভেজে রান্না করলেই হবে। আচ্ছা, আমার চ্যানেলে এঁচোড়ের নিরামিষভাবে ডালনা রেসিপি কিন্তু দেওয়া আছে, চাইলে ঘুরে একবার দেখে আসতে পারেন। আমি আই বাটনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ এঁচোড় আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নেব 300 গ্রাম চিংড়ি। চিংড়ির সাইজগুলো একদম ছোট থেকে একটু বড়। একটু লক্ষ্য করে দেখুন আমি কেমন করে চিংড়ি মাছ বেছে নিই। প্রথমে মাথার খোসা বাদ দিয়ে দেব, পাগুলিও বাদ দিয়ে দেব, বডির খোসাও বাদ দিয়ে দেব। পিঠের দিকে একটু ফ্লেশ চিড়ে নিয়ে দেখে নেব কোনো কালো শিরার মতন নোংরা আছে কিনা, থাকলে তাকেও বাদ দিয়ে দেব।
দেখুন, এই চিংড়ি মাছের মধ্যে কিন্তু কালো শিরার মতন নোংরা আছে, একে আমি টেনে বাদ দিয়ে দেব। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে একদম অল্প করে নুন ও হলুদ দিয়ে মেখে রেখে দেব। একটি মশলা বানিয়ে নেব। মিক্সিং জারে একটি মাঝারি সাইজের টমেটো ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব, যাতে পেস্ট করতে সুবিধা হয়। মাঝারি সাইজের একটি পেঁয়াজ নিয়ে নেব, একেও আমি টুকরো করে নেব। 1 ইঞ্চি আদা একেও আমি টুকরো করে নেব। দুটি কাঁচা লঙ্কা নেব, আমি একটি কাঁচা লঙ্কা একটি পাকা লঙ্কা নিয়েছি। রসুনের কোষগুলি একদম ছোট, তাই রসুন নিয়েছি 12-13টি। 1 চামচ চার মগজ নিয়ে নেব। একবার আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠানে যে রান্না করেছিলেন তাকে এই চার মগজ ব্যবহার করতে দেখেছিলাম। সব উপকরণকে একটি মিহি পেস্ট করে নেব। এবার দৈনন্দিন ঘরোয়া মশলার একটি পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই মশলাটি নিয়েছি, এটি আমি ঘরে বানিয়েছি। এর মধ্যে আছে জিরে, ধনে, তেজপাতা, এলাচ ও দারচিনি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেওয়া। একেও আমি নিয়ে নেব। অল্প জল দিয়ে এর একটি মিহি পেস্ট বানিয়ে রাখব। একটি ফ্রাই প্যানে 2 চা চামচ সর্ষের তেল নিয়ে নেব। তেল গরম হলে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। ভাজতে ভাজতে চিংড়ি মাছকে ওভারকুক করব না, যাতে চিংড়ি মাছ চুই না হয়ে যায়। একটু সতে করে নিয়েই চিংড়ি মাছকে তুলে নেব। আরেকটি কড়াই আমি বসিয়ে দিয়েছি। অবশ্য কড়াইতেই চিংড়ি মাছ ভাজলে হয়ে যেত, যেহেতু চিংড়ি মাছ মেশানোর আগে আমাকে একটু ইঁচড় রান্না তুলে রাখতে হবে, তাই আমি আলাদাভাবে এই কড়াইটি ব্যবহার করলাম। কড়াইতে দিয়ে দেব 4 চা চামচ সর্ষের তেল। তেল গরম হলে ইঁচড়কে আমি লাল লাল করে ভেজে তুলব। একদম অল্প করে নুন দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। যেমনটি আমি আগে বললাম যে ইঁচড়টি একদম কচি বলে একে ভেজে রান্না করলেই ভালো হবে। একটি বড় সাইজের আলু আমি কেটে রেখেছিলাম, একেও আমি লাল করে ভেজে নেব, অবশ্যই সামান্য নুন দিয়ে।
আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একে তুলে নিয়ে ওই তেলেই ফোড়ন দিয়ে দেব একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, গোটা গরম মশলার মধ্যে আছে 4টি এলাচ, লবঙ্গ ও এক টুকরো দারচিনি, 1/4 চা চামচ দেব গোটা জিরে। ভাজার সুন্দর গন্ধ বেরোলে একটি ছোট সাইজের পেঁয়াজ চপ করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ হালকা সোনালি রং ধরা অবধি একে ভাজতে থাকবো। ভাজা হলে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে দিয়ে দেব আদা, রসুন ও চার মগজ বাটা। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর অবশ্যই নুন দেওয়ার আগে মাথায় রাখতে হবে, ইঁচড় ও আলু কিন্তু নুন দিয়েই ভেজেছি, তাই সেই বুঝেই নুন দেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে মশলার পেস্টটি এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ধিমে আঁচে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষতে থাকব এবং কষিয়ে নিতে নিতে দেখব তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা এঁচোড় ও আলু মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সাথে আলু ও এঁচোড়কে ভালোভাবে কষিয়ে নেওয়ার এই অবস্থাতেই চিংড়ি মাছ দিতে হবে। আর চিংড়ি মাছ দেওয়ার আগে দু হাতা এঁচোড় রান্না আমি তুলে নেব ছেলের জন্য। এইবার চিংড়ি মাছ মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এই অবস্থাতে জল মিশিয়ে নেব। পরিমাণ মতন জল আমি উষ্ণ গরম করে রেখেছিলাম। একটু চেখে দেখলাম নুন কম লাগছে, তাই অল্প নুন দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট কুক হতে দেব। মোটামুটি 7 মিনিট পর ঢাকা তুলে 1 চা চামচ চিনি দেব নুন ও ঝালকে ব্যালেন্স করতে। সব শেষে শাহি গরম মশলা দেব 1 চা চামচ। আমি এখানে ঘি ব্যবহার করলাম না, চিংড়ি মাছের স্বাদেই মনে করি এই রান্নাটি ভালো লাগবে। আপনাদের মনে হলে 1 চা চামচ ঘি দিতেই পারেন। আমার এঁচোড় চিংড়ি রান্না কিন্তু শেষ। এইবার গরম গরম পরিবেশন করব গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে। আশা করি আজকের এই এঁচোড় চিংড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।